তোমাদের বলেছিলাম আমার হিমোগ্লোবিনটা কমে গেছে, সেই জন্য বাবা আমার জন্য শিঙি মাছ নিয়ে এসেছে। তো মা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছে, এটা মা ঝোল বানাবে। আমি যে কি করে এই মাছ খাবো জানি না, আমার না কেমন একটা লাগে। কোমরে না ব্যথা করছিল, তো সেই জন্য রুমের মধ্যে চলে এসেছি বাদাম আর ছোলা নিয়ে, কাঁচা ছোলা কাঁচা বাদাম, আর বসে বসে খেয়ে নিচ্ছিলাম। আর জল দিয়ে না খেলে আমি খেতে পারি না। তোমরা দেখেছো আমি গুড় দিয়ে খাই, আজকে গুড় নিইনি, শুধুই খাচ্ছিলাম, তো সেই জন্য একটু করে জল আর একটু করে বাদাম খাচ্ছিলাম। আর মা একটু বেরিয়েছিল, বাড়িতে ছিল না, সেই সময় আমি সেই জন্য বললাম টিফিনটা বানাবো। তো এখানে মা সব কিছু রেডি করে দিয়েছিল, আমি খিচুড়িটা বসিয়ে দিলাম আর একটু বেসন নিয়ে নিচ্ছিলাম, বেসনের বড়া বানাবো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আমার ভাইটা না এত লাজুকে, ক্যামেরার সামনে আসলে এত লজ্জা পায়, সেই জন্য আমি চুপি চুপি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ও সকালে পড়তে বসেছিল।
Workers in fifty factories on third February. On twenty-fifth February, government.
সাদা তেল দিয়ে বেসনের বড়াটা বানাবো, তো সেই জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে খিচুড়ির সিটি পড়ে যাচ্ছে, মানে পড়তেই থাকছে, মনে হচ্ছে প্রায় হয়ে এসেছে আর একটু। আর খিচুড়ি হতে হতে এদিকে বেসনের বড়াও কিন্তু দেখো ভাজা প্রায় হয়ে এসেছে, আরেকটা পিঠ হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। চোখ টোক একদম এত পরিমাণ ফুলে গেছে দেখো, মানে কি পরিমাণ যেন ঘুমিয়েছি, আদৌ এত ঘুমোইনি, তাও সকালবেলার টাইমে দেখি মুখ টুক চোখ ফোক একদম ফুলে পুরো ঢোল হয়ে যায়। সত্যি কথা বলতে না আমার আর ভালো লাগে না ডিম সেদ্ধ খেতে, জানো তো। কিন্তু কি করবো এখন উপায় নেই, খেতেই হচ্ছে। আমি ডিম সেদ্ধ খেতে এমনিতে ভালোবাসি, কিন্তু কি বলতো এখন প্রতিদিনই দুটো করে খেয়ে খেয়ে না আমার একটা অরুচি এসে গেছে, আর পাচ্ছি না খেতে। ভীষণ পরিমাণ মাথা ঘুরছে জানো তো। আর তোমাদের কদিন ধরে বলছিলাম না আমার মাথা ঘোরার সমস্যা হচ্ছে, আগে বুঝতে পারিনি, ওই যে আমার হিমোগ্লোবিনটা কমে গেছে না, সে কারণেই আমার এত মাথা ঘুরছে। আর মাথা ঘুরলে না নবরত্ন তেল দিয়ে আমি এইভাবে মাথাটা মানে ভালো করে চুলটা, ওই মাথার চুল যাই হোক ওই মাসাজ করে নিই আর কি। তো এইভাবে নবরত্ন তেল দিয়ে মাথাটা ভালো করে মাসাজ করে স্নান করলে অনেকটা মাথা ঘোরাটা আমার মানে রিলিফ হয় আর কি। এখানে মা পোস্ত আর সর্ষে একসাথে বেটে পটল দিয়ে বানাচ্ছে। এই সর্ষে পোস্ত দিয়ে পটল মা দারুণ বানায়, ওটা দিয়ে মনে পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর সেই শিঙি মাছ যেটা ভাজা হচ্ছে, আর আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, মানে ওই সময় তেলটা ছিটকে উঠেছিল আর কি, ওই জন্য আমি হাতটা ওইভাবে নাড়িয়ে দিয়েছিলাম, এত পরিমাণ তেল ছিটকাছিল মাছটাতে। আর এই যে দেখো আলু, ঝিঙে আর আদা আর পেঁয়াজ কাটা আছে, এগুলো দিয়ে মাছের ঝোলটা মা বানাবে। আবার একটু ডিমও বেরিয়েছিল, মা ওই ডিমটাতে হলুদ আর লবণ দিয়ে আর অল্প একটু বেসন দিয়ে বড়া বানিয়ে দিয়েছিল, আর সাথে মা ভেজেছিল করলা।
স্নান টান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখন সেই সময় চলে এসেছে যেখানে ওই শিঙি মাছটা আমাকে খেতে হবে। এটা আমার কাছে ভীষণ সত্যি বলতে চাপের ব্যাপার, দেখা যাক কেমন টেস্ট হয়। আমি সত্যি বলতে কোন ছোটোবেলায় একবার খেয়েছিলাম নিজেরই মনে নেই। এই এত নরম মাছ বলে না আমি এগুলো খেতে পারি না, আমার একদমই ভালো লাগে না। তো মা সবার জন্য খাবার দিয়ে দিয়েছে, ওই যে মা নিজেও খেতে বসে গেছে, ওখানে মা বসেছে, আর এখানে ভাইও, এই যে ভাইও আছে, আর আমার খাবারও মা দিয়ে দিয়েছে। চলো দেখা যাক, টেস্ট করি। এই যে এখানে মা খাবার দিয়ে দিয়েছে, এই সেই শিঙি মাছের ঝোল, জানি না আমি কেমন খেতে পারবো। তোমাদের বলতে এসেছি মাছের টেস্ট কেমন লেগেছে। আমি কোন ছোটোবেলায় খেয়েছিলাম নিজেরই মনে নেই, বড়োবেলায় কোনোদিন খাইনি। আমার ওই শিঙি, মাঙুর, কই, ল্যাটাই মাছগুলো দেখলে মনে হয় সাপ খাচ্ছি না মাছ খাচ্ছি রে বাবা, এরকম একটা ব্যাপার। প্লাস নরম মাছ না, তো সেই জন্য আমি খেতে পারি না। খুব খারাপও না আবার খুব ভালো না, এরকম একটা ব্যাপার। কিন্তু মা এত সুন্দর করে ঝোলটা বানিয়েছিল, পুরোটা খেয়ে নিয়েছি, একটুও কিন্তু নষ্ট করিনি। আমার মানে আমি ভাবছিলাম যে কী করে খাবো কী করে খাবো, আর আমার ভাইও খায় না, আমিও খাই না, ভাই বোন দুজনে মিলে কিন্তু খেয়ে নিয়েছি। এই দেখো পাঁপড় ভাজা কি সুন্দর হয়ে গেছে। পাঁপড় দেখতে মানে সেপ যেমনই হোক না কেন খেতে তো ভালো, তাই না? মা বলছে এটা তুলিস না, প্রেস্টিজের ব্যাপার, এইভাবে চুবিয়ে হয়ে গেছে, গুটিয়ে গেছে। তাতে কি হয়েছে, খেতে তো ভালো। এই যে মা এখানে পাঁপড় ভাজছে, ভাই খাওয়া দাওয়া করে টিউশন গেল। এবার মা আমি মেয়ে মানে মা মেয়ে দুজনে মিলে একসাথে খাবো। আর বাইরে চাঁদটা এত সুন্দর লাগছে, এই দেখো তোমাদের চলো দেখাই, খুব সুন্দর লাগছে। এই দেখো গাছের ফাঁকে তোমাদের দেখাচ্ছি, এই দেখো চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে, অতটা বোঝা যাচ্ছে না এখান থেকে। আর এই দেখো এখানে এই যে নেড়ি, মুনু আর গুলু বসে আছে। গুলুটা বেশি বদমাইশি করছে। হ্যাঁ হ্যাঁ, আর ওদিকে মায়েরও পাঁপড় ভাজা হয়ে গেছে। আজকে একটা দুপুরে কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে এমনিতে আমি প্রতিদিন ঘুমোই না দুপুরে, আজকে না ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমানোর আগে না হাতটা আমি এইভাবে রেখেছিলাম জানো তো, মানে বাঁদিকে আমাকে ডাক্তারবাবু শুতে বলেছেন, কিন্তু ঘুমের মধ্যে তো বোঝা যায় না কখন ডান দিকে ঘুরে গেছি, আর হাতটা না দেখছি এইভাবে আমি ঘুমিয়ে পড়েছিলাম। যখন আমার ঘুমটা ভাঙলো তখন না এইভাবে যে ছাতির উপর হাতটা এইভাবে রেখেছি, আমি হাতটা না এইভাবে আর সোজা করতে পারিনি, এত পরিমাণ লাগছিল তখন কি বলবো। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, দেখছি হাত আমার এইরকম মানে ছাতির ওপরে ঠিক এইভাবে রাখা আছে। এই এবার হাতটা যতক্ষণ আমি এভাবে সোজা করতে পারছি, আমি তো আর পাশ ফিরতে পারছি না, ডান দিক থেকে যে বাঁ দিকে পাশ ফিরবো সেটা আমি আর করতে পারিনি। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। আমি ঠিক করেছিলাম আর একটু দেখবো, না হলে মাকে ডাকবো। তো যাই হোক, তারপর আস্তে আস্তে দেখছি এইভাবে অনেকক্ষণ তো চেষ্টা করার পর হাতটা সোজা করতে পারলাম। আবার সকালের দিকে খেয়াল করছি মানে ডান পা না হলে বাঁ পা, পায়ে যে পেশিগুলো আছে না ওই জায়গাগুলো দেখছি ব্যথা লাগছে আর পুরো বেঁকে যাচ্ছে পাটা, মানে সে কি খাল ধরে যাওয়া না কি বলে না, খ্যাঁচকার মতো লাগে, মানে তোমার নিজের কন্ট্রোলে থাকবে না। ঘুমাতে ঘুমাতে দুম করে ঘুম ভেঙে যাচ্ছে, দেখছি পাটা পুরো বেঁকে যাচ্ছে, আমি পাটাকে সোজা করতে পারছি না, উঠে পুরো বসে পড়ছি চমকে চমকে। এইরকম না কদিন ধরে খেয়াল করছি। আচ্ছা তোমরা জানিও তো, তো এই সময় কি এগুলো হয় বা তোমাদের কারোর সাথে হয়েছে কি না। তো মানে এগুলো নিয়ে কি ভয়ের ব্যাপার কিছু আছে? চিন্তা করবো কি এগুলো নিয়ে কিছু, নাকি কোনো চিন্তা করার ব্যাপার না, এগুলো ন্যাচারাল? তোমরা প্লিজ একটু জানিও, হ্যাঁ। আর চলো পাঁপড় ভাজা না হলে ওদিকে আবার ঠান্ডা হয়ে যাবে। আর আমি তোমাদের সাথে কথা বলছি, এদিকে গুলু, তারপর মুনু আর নেড়ি আমার দিকে তাকিয়ে বসে আছে। তো বন্ধুরা চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।